সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে যে কাজটি করি সেটা হচ্ছে বারান্দায় গিয়ে গাছের সাথে কিছুটা সময় স্পেন্ড করা। যেহেতু এই সময়টাতে সবাই ঘুম থাকে আর খুব সকালে উঠি বলে এই সময়টা কিন্তু আমি শুধুমাত্র নিজের জন্যই রেখে থাকি। আর ব্যালকনিতে গিয়ে সকালবেলা যখন দেখি গাছ ভর্তি ফুল থাকে, গাছের পাতাগুলো অনেক সতেজ থাকে, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাই আমি সব সময় চেষ্টা করি গাছের একটু করে হলেও সময় নিয়ে যত্ন করার। আসসালামু আলাইকুম। গত সপ্তাহে আমি কিছু সর্ষের খৈল ভিজিয়ে রেখেছিলাম, যেগুলোর সাথে আমি এক্সট্রা আরও কিছু পানি অ্যাড করে এরকমের পাতলা একটা লিকুইড বানিয়ে নিয়েছি। আর এখন এটা প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিব। কিছু গাছে বেশি করে দিব, কিছু গাছে অল্প পরিমাণে দিব। যেমন যে গাছগুলো রোদে থাকে সেই গাছগুলোতে একটু বেশি করে দিব, আর যেগুলো ইনডোর প্লান্ট আছে সেগুলোতে একটু কম দিব। আবার যেগুলো ছোট গাছ আছে মানে চারা গাছ সেগুলোতে একটু কম দিব, আবার যে গাছগুলো একটু বড় আছে সেই গাছগুলোতে একটু বেশি দিব। এভাবে মেপে মেপে সব গাছগুলোতে কিন্তু আমি সর্ষে খোলটা দিয়ে দিব। এই সর্ষে খোলটা কিন্তু গাছের জন্য অনেক বেশি উপকারী। আমি কিন্তু গাছে খুব বেশি সার দিয়ে থাকি না, সার বলতে কোনো সারই দেই না, তবে শুধুমাত্র সর্ষে খোল দিয়ে থাকি আর মাঝে মধ্যে জৈব সার দিয়ে থাকি। আর এতে করে কিন্তু আমার গাছে সারা বছরই প্রায় ফুল থাকে। গাছ হোক কিংবা মানুষ হোক কিংবা মানুষের সাথে সম্পর্ক হোক, সব কিছুই কিন্তু যত্নের উপরেই ভালো থাকে। যে জিনিসটার প্রতি যত বেশি যত্নশীল হওয়া যায় সেই জিনিসটা কিন্তু তত বেশি মজবুত থাকে, তত বেশি সুন্দর থাকে। এখানে যে টাইম ফুলগুলো রয়েছে বা পর্তুলিকা রয়েছে, এই গাছগুলো এত মোটা, এত সতেজ আর এগুলোতে এত পরিমাণে ফুল দেয়। সকালবেলা উঠে যখন দেখি প্রত্যেকটা গাছ ভর্তি এভাবে ফুল থাকে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে সর্ষে খোলটা আমি তৈরি করেছি লিকুইড, এটা কিন্তু আমি প্রত্যেকটা গাছে দিয়েছি, মানি প্লান্টেও কিন্তু দিয়েছি। মানি প্লান্টে কিন্তু আমি শুধুমাত্র সর্ষে খৈল ব্যবহার করি, তাতে কিন্তু আমার গাছগুলো অনেক বেশি ভালো থাকে। এছাড়াও আমি কিছু ইনডোর প্লান্ট লাগিয়েছি, সেগুলোতেও কিন্তু একটু একটু করে দিয়ে দিয়েছি। ইনডোর প্লান্টে কিন্তু খুব বেশি দেইনি, খুবই সামান্য দিয়েছি, কারণ ইনডোর প্লান্টে কিন্তু সর্ষে খৈল খুব বেশি দেওয়া যায় না, তাহলে গাছগুলো পচে যায়, নষ্ট হয়ে যায়। এছাড়াও কিছু গাছ আমি ছাঁটাই করে দিয়েছিলাম, পোকা ধরেছে এজন্য সেই গাছগুলোতেও কিন্তু দিয়েছি। এছাড়া আরও কিছু এরকমের চারা গাছ ফুটেছে, সেই চারা গাছগুলোতেও কিন্তু দিয়েছি। প্রত্যেকটা গাছ কিন্তু আমার অনেক বেশি সতেজ, অনেক বেশি সুন্দর। এখানে যে মানি প্লান্টের গাছটা রয়েছে, এই গাছটা কিন্তু আমি ছাঁটাই করে একদম কেটে ফেলেছিলাম, শুধুমাত্র গোড়া থেকে আবার এই লতাগুলো বের হয়েছে। লতাগুলো দেখেই কিন্তু বুঝতে পারছেন এটা কতটা সতেজ আর কতটা সবুজ পাতাগুলো। এই সর্ষে খোল ব্যবহার করলে কিন্তু গাছ অনেক বেশি ভালো থাকে, গাছে ফুলও অনেক বেশি পাওয়া যায় আর পাতাগুলো অনেক বেশি সুন্দর থাকে, অনেক সতেজ থাকে। আপনিও কিন্তু চাইলে এভাবে শুধুমাত্র সর্ষে খোল দিয়েই গাছগুলোকে অনেক বেশি সতেজ রাখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।